প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবারও ডাবল কেবিনের টয়োটা হাইলাক্স একটা গাড়ি নিয়ে আসলাম। দর্শক দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, আর গাড়িটি হচ্ছে আমার বড় ভাইয়ের। গাড়িটি বিস্তারিত ভাইয়ের কাছ থেকে শুনবো।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই গাড়িটা আমার নিজের গাড়ি। গাড়িটা হলো টয়োটা হাইলাক্স।
টয়োটা হাইলাক্স,
টয়োটা হাইলাক্স 2001-এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কাগজপাতি ওকে, AC complete.
একের মডেল, পাশে রেজিস্ট্রেশন, কাগজপাতি ওকে, AC complete,
জি, আর আমার গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন একেবারে খুব সুন্দর। এই গ্লাস দুইটা সুইচে করে, সুইচে করে, জি।
গ্লাস দুইটা সুযোগ করে না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। আসলে গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ আপনাদের ভিডিও করে দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন ডান পাশের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়িটি ধৈর্য সহকারে দেখবেন, সম্পূর্ণ ভিডিও করে দেখাবো। গাড়িটির নাম্বার দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনের যে শু আছে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো মাইর খাওয়া নাই, খুব সুন্দর কন্ডিশন, রানিং একটি গাড়ি। যাদের দরকার ইমার স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে একটু দেখাই আপনাদের, ফ্রেশ কন্ডিশন আছে, কাগজ কমপ্লিট, রানিং একটি গাড়ি, খুব ভালো কন্ডিশন, টয়োটা হাইলাক্স ডাবল কেবিন। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন, কম টাকায় একটি গাড়ি পেয়ে যাবেন, এসি কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন কিছু মালামালও নিতে পারবেন। দর্শক ডান পাশ বাম পাশের গেটের অবস্থাটি দেখাই আপনাদের, দেখেন খুব ভালো কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। সিটগুলো দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। দর্শক এখানে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে। প্রিয় দর্শক পিছনে ক্যাবিনটা দেখাই আপনাদের, দেখেন খুব ভালো কন্ডিশন, এখানে সিটগুলো ভালো আছে, ফ্লোরগুলো একটু দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, উপরে সিলিংটাও দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকা আছে। দর্শক ডান পাশে অবস্থাটি দেখাই, ক্যাবিনের অবস্থা, ভিতরের অবস্থাটি দেখাই। সিটগুলো দেখেন খুব ভালো আছে, ভিতরে কোনো কাজ নাই। নিচের অবস্থাটা দেখেন। প্রিয় দর্শক ড্যাশবোর্ডটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একেবারে চকচকা আছে, এখানে একটা সেট আছে, এর গিয়ারগুলো দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। দর্শক এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুইচে কাজ করে। প্রিয় দর্শক দরজার কন্ডিশন দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে।
ভিতরের অবস্থাটা দেখেন, খুব ভালো আছে। এখানে একটা লাইটও আছে, লাইটটা ভালো আছে মনে হয়। প্রিয় দর্শক, যাদের টয়োটা হাইলাক্স ডাবল ক্যাবিনের গাড়ি দরকার, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। কম টাকা একটি গাড়ি পেয়ে যাবেন, কাগজ কমপ্লিট। আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কাগজ কমপ্লিট পাবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। দর্শক, প্রিয় দর্শক, গাড়িটি যদি ভিডিও ভালো লাগে আপনি একটু শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের কারণে অন্য একটা ভাইয়ের উপকার হবে। আর আমাদের লোকেশন রাজবাড়ী জেলা, আলাদিপুর বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। পরবর্তী যদি নিত্য নতুন গাড়ি ভিডিও পেতে চান, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।